এটা হচ্ছে কক্সবাজার আইকনিক রেলওয়ে স্টেশনের প্রধান সড়ক বা রাস্তা। এটি কক্সবাজারের ঝিলংজা এলাকার কলেজ গেটে অবস্থিত। রাত গভীর, এই রাতে পুরো সড়ক যেন ফাঁকা, তবে দিনের বেলায় এই সড়কে প্রচুর মানুষ থাকে। যেহেতু একটু সামনে গেলে সেই আইকনিক রেলওয়ে স্টেশনটি, এই রেলওয়ে স্টেশন প্রতিদিন দেখার জন্য মানুষ ভিড় করে থাকে। আর কিছুক্ষণ বাদে এই রেল স্টেশনে কক্সবাজার এক্সপ্রেস ট্রেনটি চলে আসবে, আর বেশি সময় বাকি নেই। তো সেটি আসার পরে আবার তারই পরে চলে আসবে পর্যটক এক্সপ্রেস ট্রেন। এই যে আইকনিক রেলওয়ে স্টেশন সামনেই, এই যে দেখা যাচ্ছে, এটি হচ্ছে আইকনিক রেলওয়ে স্টেশন। এতক্ষণ পর্যন্ত যা দেখছিলেন সেটি হচ্ছে যে কি রেল স্টেশনে যাওয়ার পথে। এখন রেল স্টেশন থেকে বের হওয়ার এই পথ, যেহেতু মাঝখানে একটি ব্যারিকেড রয়েছে, এই ডিভাইডারের মধ্যেই এই রাস্তাটি। বিশাল এলাকা, রেল স্টেশনের স্থানটি আসলে খুবই অনেক বড়। এই যে দেখা দেখছেন পুরো লাইটিংয়ে আলোকিত সড়কটি। তো যেটি বলছিলাম, কক্সবাজারে যে রেল স্টেশন হয়েছে, এই রেল স্টেশনটি আসলে এখন অপরূপ সাজে সাজিয়েছে, যেটি মানুষের জন্য খুবই স্বপ্নের, কক্সবাজারবাসীর এক সময়ের স্বপ্ন এখন কিন্তু পুরোপুরি বাস্তবে আমরা দেখতে পাচ্ছি। যেটি হচ্ছে কক্সবাজার সরকারি কলেজের এলাকা এবং এটি একটি প্রাইমারি স্কুল, আর এই হচ্ছে সরকারি কলেজের সীমানা। তো সব মিলিয়ে রয়েছে কক্সবাজার সরকারি মেডিকেল কলেজ।
আবার রয়েছে কক্সবাজার প্রবেশদ্বার, বিশাল এলাকা লিং রোড। তারপরে রয়েছে পল্লী বিদ্যুৎ সমিতি। এলাকাটা কিন্তু এখন খুবই জনপ্রিয় এলাকা এবং এখন সচরাচর এটি মানুষের চোখে মুখে, মানুষের কল্পনার ভেতরে, মানুষের ভালোবাসার ব্যাপার এই এলাকাটি। পাশাপাশি আপনারা দেখতে পাচ্ছেন প্রধান সড়কটি কিন্তু, প্রধান সড়ক বলতে একেবারে যে হাইওয়ে সড়কটি আছে, ঢাকা চট্টগ্রাম যে রোডটি আছে, সেটিও কিন্তু এখন খুবই প্রশস্ত হয়েছে। তারপরে রয়েছে খুবই সুন্দর করে তৈরি করেছে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। যদি ভিডিওটি ভালো লাগে একটু লাইক দিতে পারেন, কমেন্ট করতে পারেন, শেয়ার করতে পারেন, ফলো দিতে পারেন, আবার সাবস্ক্রাইবও করতে পারেন।